নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী অর্থাৎ ইন্ডিয়ান কোস্ট গার্ডে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলেই অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, ভ্যাকান্সি কত রয়েছে, সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, আবেদন করতে গেলে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, সেই সঙ্গে তোমাদের এখানে সিলেকশন প্রসেস এবং শারীরিক মাপজোক কী লাগবে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী ইভেন্ট রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে, Join Indian Coast Guard as Navik general duty through C G E P T zero two slash twenty twenty four batch, যেখানে তোমাদের বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে শুধুমাত্র ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। এখানে বলা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, টেন প্লাস টু পাস করতে হবে, ম্যাথস, ফিজিক্স এই সাবজেক্ট নিয়ে তোমাদের কিন্তু স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এরপর দেখো তোমাদের বয়স বলা হয়েছে তোমাদের আঠেরো থেকে বাইশের মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে তোমাদের সুবিধার্থে জন্ম তারিখ উল্লেখ করা আছে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার দুই থেকে তোমাদের একত্রিশ আগস্ট দু হাজার ছয় এই তারিখের মধ্যে তোমাদের জন্ম তারিখ হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে দেখো তোমাদের ভ্যাকান্সি কোথায় কত রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের নর্থ রিজিয়ন, সেখানে তোমাদের উনআশিটা ভ্যাকান্সি আছে। ক্যাটাগরি ওয়াইজ দেখতে পাচ্ছ ইউআর বা general, E W S, O B C, S T, S C, ঠিক আছে, টোটাল ভ্যাকান্সি দেওয়া আছে। তারপরে তোমাদের ওয়েস্ট রিজিয়নে বা ওয়েস্ট জোনে তোমাদের এখানে ছেষট্টিটি ভ্যাকান্সি রয়েছে। নর্থ ইস্টে তোমাদের আটষট্টিটি ভ্যাকান্সি রয়েছে, ইস্টে রয়েছে তেত্রিশটা ভ্যাকান্সি, নর্থ ওয়েস্টে রয়েছে বারোটি ভ্যাকান্সি, আন্দামান অ্যান্ড নিকোবরে রয়েছে তোমাদের তিনটি ভ্যাকান্সি। মোট তোমাদের দুশো ষাটটি ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। আর সেই সঙ্গে তোমাদের একটা বিষয় এখানে জানিয়ে রাখি, তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় রয়েছে। এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা তোমরা কিন্তু এখানে পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, আর ওবিসি এনসিএল ক্যাটাগরি প্রার্থীরা তিন বছর করে বয়সের ছাড় এখানে পাবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে কোন কোন জোনের মধ্যে কোন কোন স্টেট পড়ছে বা কোন কোন রাজ্য পড়ছে। এখানে তোমাদের পরপর দেওয়া আছে north west, north east, east, ঠিক আছে। তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল পড়ছে নর্থ ইস্টের মধ্যে, দেখতে পাচ্ছ নর্থ ইস্টের মধ্যে রয়েছে বিহার, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম, ওড়িশা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে, প্রথমে তোমাদের নেওয়া হবে কম্পিউটার বেসড এক্সাম।
তো যেখানে তোমাদের বলা হয়েছে কম্পিউটার বেসড এক্সামে তোমাদের সেকশান ওয়ান এবং সেকশান টু মিলে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। তো সেকশান ওয়ানে তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের ম্যাক্সিমাম ষাট নাম্বারের পরীক্ষা হবে সেকশন ওয়ানের জন্য, যেখানে সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট এবং ষাটটা কোশ্চেন থাকবে। এর মধ্যে দেখো তোমাদের কোন কোন সাবজেক্টে কোশ্চেন হবে। ম্যাথস থেকে তোমাদের কুড়িটা কোশ্চেন থাকবে, সায়েন্স থেকে দশটা কোশ্চেন, ইংলিশ পনেরোটা কোশ্চেন, রিজনিং দশটা এবং জিকে পাঁচটা, ঠিক আছে। যেখানে তোমাদের পাসিং মার্কস বলা হয়েছে ইউআর, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে থার্টি মার্কস তোমাদের পাসিং মার্কস রয়েছে, আর এসসি এসটিদের ক্ষেত্রে টোয়েন্টি সেভেন পাসিং মার্কস রয়েছে। আর তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিক লেভেলে কিন্তু এখানে কোশ্চেন করা হবে, মাধ্যমিক লেভেলের সিলেবাস হবে। সেকশন টু তোমাদের রয়েছে, এখানে বলা হয়েছে ম্যাক্সিমাম তোমাদের পঞ্চাশ নাম্বার পরীক্ষা নেওয়া হবে, সময় থাকবে তিরিশ মিনিট এবং তোমাদের পঞ্চাশটা কোশ্চেন করা হবে। এখানে তোমাদের ম্যাথসে পঁচিশটা কোশ্চেন, ফিজিক্স পঁচিশটা কোশ্চেন। যেখানে তোমাদের পাসিং মার্ক বলা হয়েছে ইউআর, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে টোয়েন্টি মার্কস এবং তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সেভেন্টিন মার্কস রয়েছে পাসিং মার্কস। এবং তোমাদের এখানে সিলেবাস বলা হচ্ছে ক্লাস টুয়েলভের ম্যাথস এবং ফিজিক্সের সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু কোশ্চেন করা হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু অনলাইন পরীক্ষার নর্মালাইজেশন হবে। তো নর্মালাইজেশন তোমাদের এখানে কোন ফর্মুলা অনুযায়ী হবে সেটা এখানে ফর্মুলা মেনশন করে দিয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের স্টেজ টুর মধ্যে রয়েছে অ্যাসেসমেন্ট বা অ্যাডাপ্টিবিলিটি টেস্ট, তারপরে তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট রয়েছে। এই ফিজিক্যাল ফিটনেস টেস্টের মধ্যে তোমাদের রয়েছে প্রথমত ওয়ান পয়েন্ট সিক্স কিমি রান, এটা তোমাদের সাত মিনিটের মধ্যে কভার করতে হবে। সেই সঙ্গে কুড়িটা স্কোয়াড আপ বা উঠঠাক বৈঠক এবং দশটা পুশ আপ তোমাদের রয়েছে। এরপরে তোমাদের হবে ডকুমেন্ট ভেরিফিকেশান, ঠিক আছে। তারপরে তোমাদের মেডিকেল পরীক্ষা নেওয়া হবে। তারপরে তোমাদের এখানে স্টেজ থ্রির মধ্যে কিন্তু ডিভি হবে। তারপরে তোমাদের প্রি এনরোলমেন্ট মেডিকেল হবে আইএনএস চিল্কাতে। ওকে, এভাবে তোমাদের সিলেকশনটা হবে। এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। বর্তমানে অ্যাপ্লাই চলছে, অ্যাপ্লাই লাস্ট ডেট রয়েছে সাতাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত এখানে অ্যাপ্লাই করা যাবে। এই যে লিঙ্ক দেওয়া আছে join Indian coast guard dot C D S C dot in slash C G E P T slash, এই লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে। এখানে তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি লাগবে তিনশো টাকা। অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা কিন্তু এখানে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কোন পরীক্ষা কখন হবে। স্টেজ ওয়ান পরীক্ষা তোমাদের নেওয়া হবে তোমাদের এপ্রিলের মাঝামাঝি সময় বা শেষের দিকে, ঠিক আছে, দু হাজার চব্বিশে। আর স্টেজ টু পরীক্ষা বলা হয়েছে তোমাদের দু হাজার চব্বিশে মে মাসের মাঝামাঝি সময় বা শেষের দিকে। স্টেজ থ্রি তোমাদের হবে দু হাজার চব্বিশের অক্টোবরের শুরুতে বা মাঝামাঝি সময়, ঠিক আছে।
এরপরে দেখো মেডিকেল স্ট্যান্ডার্ড কি বলা হয়েছে, যেখানে তোমাদের প্রথমে হাইট বলা হচ্ছে ওয়ান ফিফটি সেভেন সেমি তোমাদের মিনিমাম হাইট হতে হবে। সেই সঙ্গে তোমাদের হাইটে পাঁচ সেমি ছাড় রয়েছে নর্থ ইস্টের বেশ কিছু স্টেটের ক্ষেত্রে। এরপরে তোমাদের চেস্ট বলা হয়েছে বুকের ছাতির মাপ তোমাদের ভালো হতে হবে, সেই সঙ্গে তোমাদের মিনিমাম পাঁচ সেমি পর্যন্ত ফোলানোর ক্ষমতা থাকতে হবে। ওয়েট তোমাদের বলা হচ্ছে হাইট এবং বয়স অনুপাতে তোমাদের সমানুপাতিক ওজন হতে হবে এবং সেই সঙ্গে তোমাদের plus minus ten percent acceptable রয়েছে। হিয়ারিং তোমাদের নর্মাল চাওয়া হয়েছে এবং সেই সঙ্গে তোমাদের ট্যাটু থাকলে কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে।